প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনেক সময় না চিন্তা ভাবনা করার জন্য, অনেক সময় না জেনে শুনে ভুল সিদ্ধান্ত নিয়ে নিই এবং একটি ভুল সিদ্ধান্ত আমাদের জীবন ওলট পালট করে দিতে পারে। বিশেষ করে এই যে সময়, এই সময়ে আমরা অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে নেব, সেটা অন্যের প্রভাবে হোক বা না ভাবনা চিন্তা করার ফলে হোক বা না জানাশোনার ফলেও কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারি। এই যে সময়, অর্থাৎ মাধ্যমিক রেজাল্ট তো অনেক দূরের কথা, মাধ্যমিক পরীক্ষার পরে পরেই কিন্তু একটা জল্পনা কল্পনা শুরু হয়ে যায় যে মাধ্যমিকের পর কি নিয়ে পড়বি। এই প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা তোমাদের ফেস নিশ্চয়ই করতে হয়েছে যে মাধ্যমিকের পর কি নিয়ে পড়বি, কোন দিকে এগোবি, এই প্রশ্নের সম্মুখীন তোমাদের হতে হয়েছে। সেটা বাড়িতে বাবা মা, দাদা দিদি হোক বা পাড়া প্রতিবেশীর কোনো গুরুজন হোক বা আত্মীয় স্বজন, যাই হোক না কেন, এই প্রশ্নের সম্মুখীন তোমাকে বা তোমাদের নিশ্চয়ই হতে হয়েছে যে মাধ্যমিকের পর কি নিয়ে পড়বি। এখানে আজকের এই ভিডিওতে ছোট্ট একটি অভিজ্ঞতা তোমাদের শেয়ার করব এবং আশা করব তোমরা এই যে সিদ্ধান্ত নেবে সেটা ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে, এই যে মাধ্যমিকের পর একটা ভরসা, একটা আস্থা নিশ্চয়ই তোমার নিজের প্রতি হয়েছে। তুমি নিজেকে প্রশ্ন করবে যে আমি কি নিয়ে এগোবো, আমার জন্য কি, সব কিছু কিন্তু সকলের জন্য নয়। আমার বন্ধু সে সায়েন্স নিয়েছে বলে আমাকেও সায়েন্স নিতে হবে, বা আমার বাবার বন্ধু, আমার বাবার কলিগ, সে আমার বাবাকে বলেছে যে সায়েন্স এখন আগের থেকে সহজ হয়ে গেছে, সায়েন্সে অনেক রকম সুযোগ রয়েছে, অনেক চান্স রয়েছে, তাই তোমার ছেলেকে সায়েন্সে দিয়ে দাও। এই রকম সিদ্ধান্ত নেওয়ার আগে প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই নিজের মনকে একবার জিজ্ঞাসা করে নেবে যে তুমি কোন দিকে যেতে চাইছো, তুমি কি নিতে পারবে। কারণ মাধ্যমিকের পর প্রথাগতভাবে আমাদের সামনে তিনটি দরজা খোলা থাকে, এক সায়েন্স, তারপরে আর্টস, নয়তো কমার্স। এখন এই সায়েন্স যারা পারবে তারা তো অতি অবশ্যই নেবে, সায়েন্স না নিলে এই ডাক্তার, এই সায়েন্টিস্ট, তো এগুলো তো আমরা হারিয়ে ফেলব। অবশ্যই ছাত্রছাত্রীরা সায়েন্স নেবে, তবে অনেক ছাত্রছাত্রী এমন রয়েছে তার হয়তো আর্টস নেওয়ার ইচ্ছা, কিন্তু বাড়ির চাপে, পাড়া প্রতিবেশী কি বলবে, আত্মীয় স্বজনরা হয়তো একটু নাক তুলবে, তো সেই সমস্ত কথা মাথায় রেখে হয়তো বাড়ি থেকে বলেছে তুই সায়েন্স নিয়ে নে, সেই ছাত্র বা ছাত্রী হয়তো সায়েন্স নিয়ে নিয়েছে, কিন্তু পরবর্তীতে সে যে সমস্যার সম্মুখীন হয়েছে বা একটা কিভাবে যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা কিন্তু শুধুমাত্র সেই সুপ্রিয় ছাত্র বা ছাত্রী কিন্তু ফিল করতে পারবে। তার যে বেদনা, তার কষ্ট কিন্তু আমরা বাইরে থেকে আমরা বুঝতে পারবো না। আমরা শুধু দেখবো এই রেজাল্ট ভালো করতে পারছিস না, সে পারছে, তুই পারছিস না কেন, তোর বুঝতে কোথায় অসুবিধা হচ্ছে। অসুবিধা তো একেবারে শুরুতেই হয়েছে। সেই সুপ্রিয় ছাত্র বা ছাত্রীর হয়তো সায়েন্সের দিকে ন্যাক ছিল না, তার হয়তো একটু সাহিত্য ভালো লাগে, তার হয়তো একটু ইতিহাস ভালো লাগে, সে হয়তো একটু আর্টস নিয়ে এগোতে চেয়েছিল, কিন্তু ওই বাড়ির চাপে পাড়া প্রতিবেশী কী ভাববে, আত্মীয় স্বজনরা কী বলবে, সেই সমস্ত যে প্রশ্ন, সেই প্রশ্ন, সেই সমস্ত কথাবার্তাগুলো মাথায় রেখে সে কিন্তু সায়েন্সের দিকে চলে গেছে, কিন্তু তার পক্ষে সায়েন্স টানা সম্ভব হচ্ছে না। তাই সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বলবো মাধ্যমিকের পর অনেক কিছু নিয়েই এগোনো যায়, সায়েন্স নিয়েও এগোনো যায়, আর্টস নিয়েও এগোনো যায়, কমার্স নিয়েও কিছু করা যায়। তবে হ্যাঁ, কমার্স আগে কমার্স নিয়ে পড়াশোনা করলে একটা চাকরির যে একটা ডিমান্ড, যে চাহিদা ছিল, সেটা তুলনামূলক অনেকটাই কমেছে। কারণ আমরা দেখেছি যে মার্কেটে যেভাবে কম্পিউটার এসে গিয়ে এই কমার্সটাকে অনেকটা ডাউন করে দিয়েছে। তবুও কমার্স নিয়ে যারা পড়াশোনা করবে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কমার্সের একটা ভ্যাকেন্সি তৈরি হয়ে যাবে। তার কারণ কমার্স নিয়ে এখন অনেকেই পড়তে চায় না। তাই যদি কেউ কমার্স নিয়ে হয়তো কমার্সে প্রচুর ন্যাক, সে যদি কমার্স নিয়ে এগোয় সেও কিন্তু জীবনে কিছু করতে পারবে। সায়েন্স তারাই নেবে যাদের পক্ষে সায়েন্স নিলে কোনো রকম কোনো সমস্যা নেই, যাদের যারা একটা লজিক্যালি চিন্তাভাবনা করতে পারে, বিভিন্ন রকমভাবে তারা মানে চিন্তা ভাবনার পাশাপাশি তারা নিজেরাও অনেক কিছু করতে পারে, একটু বুঝলে তারা আরও দশটা একই রকমভাবে করতে পারবে, চাপ নিতে পারবে, তো তারা অবশ্যই সায়েন্স নেবে, সায়েন্সটা তাদের জন্যই। কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমার যদি মনে হয় তুমি সাহিত্য ভালোবাসো, তুমি ইতিহাস পড়তে ভালোবাসো, অতীতে কি হয়েছে সেগুলো জানতে চাও, তোমার কবিতা ভালো লাগে, তোমার গল্প ভালো লাগে, তোমার পড়তে ভালো লাগে, তোমার মুখস্থ বিদ্যা আছে, তুমি মুখস্থ করতে চাও বা তুমি মুখস্থ করতে পারো, তুমি বানিয়ে তুমি একটাকে অন্যরকমভাবে উপস্থাপন করার ক্ষমতা তোমার মধ্যে রয়েছে, তাহলে তোমার যদি মনে হয় তুমি আর্টস নেওয়ার তোমার ইচ্ছা রয়েছে, তুমি কিন্তু আর্টস নিয়েও অনেক কিছু করতে পারবে। পাশাপাশি কমার্সের কথাটাও বললাম। এরপরে তোমার যদি মনে হয় যে এই সমস্ত প্রথাগত দিকে তুমি এগোবে না, অর্থাৎ তুমি সায়েন্সও নেবে না, তুমি আর্টস নেবে না, তুমি কমার্স নেবে না, তাহলে তুমি আইটিআই এই সমস্ত যে টেকনিক্যাল কোর্সগুলো রয়েছে, এখানে বিভিন্ন রকমভাবে সরকারি বেসরকারি কলেজ রয়েছে, এখান থেকেও কিন্তু তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। এছাড়াও এই বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন ভোকেশনাল কোর্স রয়েছে, বিভিন্ন হাতের কাজ রয়েছে, এগুলোতে এগিয়েও মানুষ অনেক কিছু করেছে, সেই দৃষ্টান্ত, সেই নজির আমাদের সামনে কিন্তু হাজার হাজার রয়েছে। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলবো এই যে সময়, এই সময় নিজেকে প্রশ্ন করো, নিজেকে জিজ্ঞাসা করো তোমার কোন বিষয়ে ন্যাক রয়েছে, তুমি কোন দিকে এগোতে চাইছো। অন্যের প্রভাবে, অন্যের চাপে কেউই তোমরা ভুল সিদ্ধান্ত নেবে না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয়তো তোমাদের হতে হবে। তাই বলবো সব দিক থেকেই কিন্তু এগোনো যায়, শুধুমাত্র সায়েন্স নিলেই যে একেবারে বাজিমাত করা যায়, আর্টস নিয়ে কোনো কিছু করা যায় না, এই ধারণা কিন্তু একেবারে ভ্রান্ত, একেবারেই ভুল। আর্টস নিয়েও অনেক কিছু করা যায়, অথচ এমন মানে নজির রয়েছে সায়েন্স নিয়েছে এবং বর্তমান সময়ে সায়েন্স নিয়ে কিছু করতে পারেনি, কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করেছে, হয়তো পরবর্তীতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তার যে ইতিহাস, সেই ইতিহাসের চর্চা তার ছিল, কম্পিটিটিভ এক্সাম সে ক্র্যাক করে আজ কিন্তু একটা ভালো জায়গায় সে হয়তো প্রতিষ্ঠিত হতে পেরেছে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলবো এই সময়টা সিদ্ধান্ত নেওয়ার সময় মাথা ঠান্ডা রেখো, মাথা ঠান্ডা রেখে নিজেকে প্রশ্ন করো যে তুমি কি পারবে, তোমার কোন দিকে ন্যাক রয়েছে। পরবর্তী ভিডিওতে সায়েন্সের বিভিন্ন যে দিক, আর্টসের বিভিন্ন দিক, কমার্স নিলে কি কোন কোন ক্ষেত্রে সুবিধাগুলো রয়েছে, এছাড়াও ভোকেশনাল কোর্স, অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। তবে আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য তোমরা অতি অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আজকের এই ভিডিও তোমার জানাশোনা বন্ধু বান্ধবীদের সাথে অতি অবশ্যই শেয়ার করবে এবং এই নিয়ে তোমাদের মতামত কি, তোমরা কে কোন বিষয় নিয়ে এগোতে চাইছো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এমন যদি প্রিয় শিক্ষার্থী তোমরা কেউ থেকে থাকো যে তোমার হয়তো আর্টস নেওয়ার ইচ্ছে, হয়তো তোমার আত্মীয় পরিজন বা অন্য কেউ হয়তো তোমাকে সায়েন্স নেওয়ার কথা বলছে, ওনার সাথেও এই ভিডিও তোমরা অতি অবশ্যই শেয়ার করবে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, তোমাদের প্রত্যেকের ভালো হোক, তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা করি।